ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে আবার আমাদের পুরনো সাধুদের কথা নিয়ে আলোচনা চলবে। আজকে আমরা চিন্তা করব যে সাধুর কথা, তার সন্ন্যাস নাম হলো স্বামী স্বতন্ত্রানন্দজি, আর ডাক নাম ছিল অজিত মহারাজ। আপনারা অনেকেই জেনে থাকবেন, কেননা মহারাজ খুব ভালো বক্তা ছিলেন, অনেক জায়গায় বক্তৃতা দিয়েছেন বা দিতেন এবং পাঠ করতেন খুব সুন্দর, আবার খুব ভালো লিখতেন, সেই জন্য অনেক আর্টিকেলও আছে ওনার। বিশেষত সেই সময় বোধহয় টিভিতে বা রেডিওতে উনি কথামৃত পাঠ করতেন, শোনানো হতো। তো সেই হিসেবে আপনাদের হয়তো অনেকেরই জানা, যে তবু তার কথা মনে পড়ছে আজকে, তা সেটা নিয়ে আমাদের আলোচনা হোক। স্বামী স্বতন্ত্রানন্দজি মহারাজ তিনি উনিশশো উনষাট উনষাট সালে নরেন্দ্রপুরে জয়েন করেন, আর তার মন্ত্রদীক্ষা হয়েছিল শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে। এই জয়েনিংয়ের খুব একটা সুন্দর ইতিহাস। আমি একবার তখন মহারাজের কাছে আছি আর কি, স্বামী প্রভানন্দজি মহারাজের কাছে আছি। তো মহারাজ নিজেই বলছেন যে তখন ওদের ওখানেতে যেতাম রিলিফ করতে, তা ওখানে গিয়ে ওর সঙ্গে তখন তো পরিচয় হয়েছিল, ও আসতো ভলেন্টারি করতে। তারপরে ওকে ওর ইচ্ছা হলো যে সাধু হবে, তাই বললাম চল, বলে তাহলে আমাকে বাড়িতে বলে আসতে হবে তো, হ্যাঁ বাড়ি থেকে গিয়ে আসতে হবে, তো আপনি আমার বাড়িতে চলুন। তখন প্রভানন্দজি মহারাজ, ওরাও তখন ব্রহ্মচারী, প্রভানন্দজি দিয়ে গেছেন।
বাড়িতে গিয়ে এখন বলে আসতে পারবে না, সেরকম কথা তো আটকে দেবে, সেই জন্যে ওখান থেকে নিয়ে এসে মহারাজ বলল তুই চল না। বললো আমি কিন্তু জামা কাপড় নিয়ে আসতে পারছি না, যে জামা কাপড় নিয়ে আসতে হবে, এগুলো এগুলো কী করে, এগুলো সব তখনকার দিনে গরিব সেন্টার, তো সব জিনিসপত্র নিয়ে আসতে হবে, ওগুলো কী করে নিয়ে আসবো? ও কিচ্ছু আনতে হবে না, তুই আমার সঙ্গে আয় বলে এসে একটা দোকান থেকে একটা কাপড় আর একটা পাঞ্জাবি মহারাজ বলছে কিনে দিলাম। কিনে ওই কাপড় আর পাঞ্জাবি পরে ব্যাস নরেন্দ্রপুর চলে এলো। ব্যাস সেই যে এসে গেল। আর প্রভানন্দজি মহারাজের পাশের ঘরেই তার থাকার ব্যবস্থা হয়েছিল। পরবর্তীকালে উনি বলতেন এই স্বতন্ত্রানন্দজি মহারাজের সম্বন্ধে, তখন তো রোজই আসতেন মহারাজের কাছে, মহারাজকে প্রণাম করে যেতেন আর আমাদের সঙ্গে বসে বসে গল্প করতেন। তো উনি বলছেন যে এই দেখেছি আমাদের প্রভানন্দ স্বামীকে কীরকম ভাব মানুষ ছিলেন, আমি দেখছি যে সারা রাত সে বিছানাতেই যায় না। আমি বলছি মহারাজ কি বলে কীরকম ভাব? না আমি নতুন নতুন এসেছি, নতুন ঘুম টুমও আসে না ভালো, তো ঘরের মধ্যে একবার এখানে করছি করছি, মাঝে মাঝে ভাবছি যে একটু যাই, হ্যাঁ প্রভানন্দের সঙ্গে কথা বলি কি যাই, গল্প করবো ইত্যাদি। যখনই একটু কি মেরে দেখতে যাই দেখি না পড়ছেন তিনি। হ্যাঁ ঠিক আছে পড়ছি যখন তাকে একটু পরে যাব। আবার একটু পরে যাই কি তখন দেখি সে পড়ছেন, নয় পড়ছেন নয় লিখছেন এক মনে। তারপর সন্ধেবেলাতে যেমন জপধান মন্দির যাওয়া সব হলো, এরপর এসে আবার পড়তে বসে গেলেন। খাওয়া দাওয়া হলো, আবার খেয়ে এসেই তাড়াতাড়ি খেয়ে দিয়ে এসেই তিনি বসে আবার সেই বই নিয়ে বসে পড়লেন, লেখাপড়া করতে শুরু করলেন। একদিন দেখি রাত্রি বারোটায় উঠেছি তখনও পড়ছেন, রাত্রি আড়াইটে তিনটে তখনও পড়ছেন, আবার ভোরবেলাতে ব্যাস বই রেখে দিয়ে চলে গেলেন মন্দিরে। মন্দির থেকে এসে তারপরে সব স্নান টান ইত্যাদি ইত্যাদি করে টোরে নিয়ে তারপর দেখি আবার ঠিক সময় মতো স্কুলে চলে গেলেন। আমি ভাবলাম বাবা এই ছেলেটার লোকটা কিরে, এ তো পড়াশোনা মানে সবসময় বই নিয়ে বসে আছে, তো ঘুমোয় কখন? আমি ওকে দুদিন বিছানাতে শুয়ে থাকতেই দেখলাম না, বহুবার অনেকবার উঁকি মেরে মেরে দেখলাম, বিছানাতে একবার দেখতেই পেলাম না। তো আমি জানি না সে কখন ঘুমায়। তো এইরকম করে সেই সময়তে ঘুমায়নি তো, সেই জন্য শেষের দিকটায় মহারাজ যখন ব্রেন স্ট্রোক হলো তখন তো মহারাজ বেশিরভাগ সময়টা শুয়ে থাকতে হতো। তা তখন ওই মহারাজ বলতেন, এই স্বতন্ত্রানন্দজি মহারাজ, যে এতদিনকার ঘুম ডেফিসিট ছিল তো সেই সব ঘুমগুলো এখন ক্লিয়ার হচ্ছে।
মহারাজ বলতেন আমাদেরকে। তো এই স্বতন্ত্রানন্দজি মহারাজ উনিশশো উনষাট সালে নরেন্দ্রপুরে জয়েন করেন, যোগদান করেন সঙ্ঘে। আর স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছে তার মন্ত্রদীক্ষা হয়। এরপর উনিশশো আটষট্টি সালে প্রভু মহারাজের কাছে তার সন্ন্যাস হয়। এরপর মহারাজ নরেন্দ্রপুরে থেকেছেন, তারপরে অ্যাসিস্ট্যান্ট হয়ে দেরাদুন, সেবা প্রতিষ্ঠান, কাঁকুরগাছি, এবং তারপর মংস ইনচার্জ হয়ে বলরাম মন্দির, তারপরে আটপুর, এসব জায়গাগুলো থেকেছেন। এরপর যখন মঠে দেড়শো বছর, স্বামীজি দেড়শো বছর হলো, সে দেড়শো বছরের অফিসেও তিনি ছিলেন, তিনি একটা বড় দায়িত্ব সামলেছেন। তা এরপরে একবার খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল তার মাঝে, কোনো একটা সেন্টারেতে গিয়ে সেখান থেকে দিল্লি থেকে যাচ্ছিলেন, সম্ভবত বৃন্দাবন বা হয়তো এখন যাচ্ছিলেন ট্রেন বাসে করে, তো সেই বাসটা অ্যাক্সিডেন্ট হয়। তার অ্যাক্সিডেন্টের সময় তিনি এরকম ভাবে বলেন, বলতেন আমাদেরকে, যখন বসলাম এবং তারপর হঠাৎ করে এরকম বাস হতো, তারপরে কি হলো আমি জানি না। তারপর দেখছি যখন জ্ঞান এলো তখন দেখছি হসপিটালে বসে আছি, হসপিটালে শুয়ে আছি। মাল্টিপল ফ্র্যাকচার হয়েছিল এবং এমন অবস্থা হয়েছিল যে তিনি বাঁচবেন কিনা বা বাঁচলেও কিভাবে বাঁচবেন সে বিষয়ে সন্দিগ্ধান হয়ে সন্দেহ হতো আর কি। কিন্তু যা হোক, ঠাকুরের কৃপায় তিনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠেছিলেন এবং আবার নর্মাল লাইফ লিড করতে পেরেছিলেন। মহারাজ যখন আমাদের কাছে আসতেন, এসে বসতেন, বিভিন্ন রকমের গল্প খুব বলতে পারতেন, আস্তে আস্তে কথা বলতেন আর অনেক রকমের গল্প। তো একদিন আমরা বলছি মহারাজকে, মহারাজ এই যে বলে যে এইটা হবে, অনেক সময় কোষ্ঠীতে লেখা থাকে কিংবা কোনো কেউ বলে দিয়েছে এরকম থাকে তো, যে এরকম হওয়ার কথা আছে জীবনে, এনার একটা খারাপ এরকম ইয়ে হবে, সাপে কামড়ে মারা যাবে, কি বজ্রাঘাতে মারা যাবে, কি অমুক হবে, এইসবগুলো কোনো যুক্তি আছে মহারাজ? এগুলো কখনো হয়? বললে হয়তো। মানে কি করে মহারাজ আপনি দেখেছেন? বললো হ্যাঁ। আমি বলছি যদি বজ্রাঘাতে মৃত্যু থাকে, সে যদি না বাইরে বেরোয় তাহলে কি করে বজ্রাঘাতে মৃত্যু হবে? সাপে কামড়ে যদি মৃত্যু হয়, সে যদি সবসময় এমন একটা জায়গা থাকে যেখানে সাপ খুব নেই, সেখানে তাহলে তাহলে কি করে মৃত্যু হবে? তখন বলছি শোনো তাহলে একটা ঘটনা বলি। হ্যাঁ মহারাজ। বলছে একজনকার ঠিক এরকম ভাবে একটা ছিল যে সে নাকি সাপে কামড়ে মারা যাবে। তো তারপর একটা সময় মোটামুটি ছিল যে এরকম সময়তে ওর এরকম।
মেয়ে মানুষ, তো তার স্বামী তাকে নিয়ে গিয়ে তার বাপের বাড়িতে রেখে দিয়ে এলো। বাপের বাড়ি দোতলায় ঘর, উপরেতে তিনি থাকে, বেরোয় না কোথাও। তো ওইভাবে বেশ থাকছে, আছে একটা ছেলে আছে সঙ্গে, সে আমাদের ভক্ত লোক আবার ছেলেটা। তা এরপর আমাকে বললো যে কেউ কি বলে দিয়েছে বা ওর কোষ্ঠীতে লেখা আছে যে এরকম ভাব হতে পারে, সেই জন্য এরকম ভাব প্রিকশন। তো অনেক দিন কেটে গেল, ওরা ভাবলো যে যে সময়ের মধ্যে হওয়ার কথা ছিল সেই সময় বোধহয় পার হয়ে গেছে। তো তারপর আবার ওকে তার বাপের বাড়ি থেকে নিজের বাড়িতে নিয়ে আসছে, শ্বশুর বাড়িতে আর কি। ছেলেটি গিয়ে মোটর সাইকেলে করে তাকে নিয়ে আসছে। এই মেদিনীপুর ডিস্ট্রিক্টেই কোনো একটা জায়গায় তাদের বাড়ি ছিল। তা এবার আসছে যখন মোটরসাইকেল করে নিয়ে আসছে, পেছনে বসে আছে স্ত্রী, মাঝখানে বাচ্চা ছেলেটি বসে আছে, আর সে নিজে গাড়ি চালাচ্ছে। বেশ আসছিল, হঠাৎ ওই স্ত্রী তার স্ত্রী হঠাৎ বললো, এই দাঁড়াও দাঁড়াও, আমার কি একটা পিঠে পড়লো, কি একটা কামড়ে দিল মনে হচ্ছে, একটু দাঁড়াও তো। গাড়ি যাচ্ছে, তখন সে দাঁড়ায়, এখানে কি পাবে তুমি? না না দেখো দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও বলে দাঁড়ালো। হঠাৎ দাঁড়িয়েছে, তারপরে এখানে ও তো হাত থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কামড়ে দেওয়ার পর একটু পিছিয়ে এসে দেখে কিনা যে একটা চিতি বড়া সাপ। এখানে কি করে লোক না, উপরে চিল উঠছে, চিল কোনো জায়গা থেকে সেই সাপটিকে মুখে করে ধরে নিয়ে উপরে উঠে গিয়েছিল, খাচ্ছিল বা খাবে বলে ইত্যাদি। তার হাত তার পা থেকে ওইটি পড়ে গেছে, আর পড়ে ঠিক ওই ঠিক ওই ওই মহিলার একদম ঘাড়ে পড়েছে, আর যেই ওখানে পড়েছে কামড়ে দিয়েছে। তারপর ট্রিটমেন্ট করলেও সে বাঁচল না, মারা গেল। তো মহারাজ বলছেন যে এটা আমার একেবারে খুব কাছের জনের একটা ঘটনা, সুতরাং কপালে যেটা আছে হবে, এই সরানো খুব মুশকিল। তো এই নিয়ে উনি গল্প বলতেন, বিভিন্ন রকমের গল্প। আমরা একবার এই চা নিয়ে আমাদের ওখানে আমরা যেসব ব্রহ্মচারীরা ছিলাম মহারাজের সেবায়, আমরা কেউই চা খেতাম না, মহারাজও খেতেন না, আমরাও খেতাম না। তা উনি কিন্তু চা খেতেন। তা বলছে তোমাদের এখানে চা খাও না? না মহারাজ চা খাই না। সে কি চা না খেলে তোমরা তো দেখছি সেই চাষা যে ওই যে নজরুলের একটা কবিতা আছে সুন্দর চায়ের, দিয়ে পুরো কবিতাটা তিনি বলে গেলেন। অর্থাৎ চা না খেলে মানে তো তোমার মানুষই নয়।
এরকম এরকম খুব মজার মানুষ ছিলেন, খুব মজার মানুষ। সঙ্গে সঙ্গে আবার বলতেন, ভূতেশানন্দজি মহারাজের গল্প জানো তো? আমি বলছি হ্যাঁ মহারাজ বলুন। তখন বলছে যে একজন এরকম এসেছে কজন, তা বলছে যে তা একটু চাটা খান মহারাজ বলছেন। তখন তারা বলছে না মহারাজ চা না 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 চা না। তখন মহারাজ বলছে ও আপনারা বুঝি সব নাচার দলের লোক। তখন সকলের হাসি, সব নাচার দলের লোক মানে না চা আর নাচা। এই তো এরকম ভাবে মহারাজ খুব সুন্দর সুন্দর কথা বলতেন। আর আমাদেরকে একবার এমন হলো, স্বতন্ত্রানন্দজিকে বলতাম আমার মহারাজ পূর্বদিনে একটু গল্প বলুন। তখন বলছে দেখো নাম বলবো না কিন্তু। বলছে ঠিক আছে বলুন না, আমাদের সাধুদেরই গল্প, না বলবো না। ঠিক আছে মহারাজ। তা বলছে একজন আমাদের এখানে একজন ছিল সাধু মংস কোয়ার্টারে, তা সে খুব বেগুন পোড়া খেতে ভালোবাসত। তো হয়েছে সেদিনকে সে খুব খেয়েছে, বা অন্য কিচ্ছু তরকারি কিচ্ছু খায়নি, শুধু বেগুন পোড়া খেয়েছে, অনেকটা খেয়েছে, আর একটু কনস্টিপেশনের ধাত ছিল। আচ্ছা, তারপরে হঠাৎ করে কি হলো, এত তার পেটের যন্ত্রণা হচ্ছে আর এমন অবস্থা যে সবাই হলো যে বলে যা এই তো এখানে মরে যাবে নাকি রে বাবা। তখন ঠিক হলো যে না এরকম কি করা যায় কি করা যায়, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকা হলো, সেবা প্রতিষ্ঠান নিয়ে যেতে হবে। তো তাকে নিয়ে যাওয়া হলো, কি না তার দুদিন পায়খানাই হয়নি, কনস্টিপেশনের ধাত ছিল। তার কিছুতেই অনেক কাণ্ড করেও কিছুতে কিছু হয়নি। এবার খুব তাড়াতাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তখন তো আমাদের রাস্তাঘাট ছিল খুব খারাপ, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, এখন ওনার এই এত যন্ত্রণা হচ্ছে, এত কষ্ট হচ্ছে, সেই সবের জন্য খালি বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো ড্রাইভারও কি করবে, ওই খারাপ রাস্তা দিয়ে জোর করে যাচ্ছে। এখন এই এত জার্কিং হয়েছে ইত্যাদি হয়েছে, তারপর রাস্তা দিয়ে পায়খানাও হয়ে গেছে, আর তারপরেই তার যন্ত্রণা সব শেষ। তখন বলছে মহারাজ তাহলে আমরা সেবা প্রতিষ্ঠানে ওখানে গিয়ে যা, না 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 আর যাওয়ার দরকার নেই, চলো ফিরে চলো, বলে বেলুড় মঠে ফিরে চলো বেলুড় মঠে, আর কি যদি সেবা প্রতিষ্ঠান গেলেন না বলে আবার চলে এলেন বেলুড় মঠেতেই। তার কি আনন্দ, বলছে যে ব্যাস আমি আর খুব ভালো আছি, আর কিছু অসুবিধা। এই আমাদের কাছে এরকম গল্প বলতেন, খুব এত সিম্পল। সাধুদের এই জিনিসটা দেখার মতো, তাদের কিছু তো রাগ ঢাক নেই, সরল সাধারণ। আমাদের কোনো একটা কথা বলতে গেলে মনে হয় যেন এটা বলা উচিত কিনা, এটা শুনে ও কি ভাববে কিনা, ও আবার উল্টো পাল্টা কিছু বলবে কিনা, তার কিছুই নেই।
স্বামীজি আমাদের ঠাকুর বলছেন না, নিরঞ্জনের নিরঞ্জন কেমন সরল দেখেছো, তার কোনো কিছুর সঙ্গে লেনা দেনা নেই, এই তোর এই আমার, ব্যাস। এই হলো সাধুদের ক্যারেক্টার। সাধুরা আমরা তারা একদম সরল সাদাসিধে, কোনো কিছুতেই তাদের কোনো আগ ঢাক নাই। এরকম সুন্দর সুন্দর কথাগুলো বলতেন আর খুব হাসি, খুব মজার মানুষ ছিলেন, এরকম বলতেন। আর প্রত্যেক দিন তার নিজের রুটিনটি কিন্তু ঠিক। সেই ভোরবেলা উঠবেন, উঠে জপ ধ্যান টপ ধ্যান করে টোরে নিয়ে সকালবেলা গিয়ে মঙ্গলারতি গিয়ে বসতে ঠাকুর প্রণাম করে এলেন, সমস্ত মন্দির টন্দির প্রণাম করে এসে তার স্নান টান করে, বা কোনদিন কোনদিন শীতকালের সময় স্নানটা দেরিতে করতেন, এবার ব্রেকফাস্ট করে এসে স্নান করে তারপরে এবার আমাদের কোয়ার্টারে এসে বসতেন। বসে এই বিভিন্ন রকমের গল্প হতো, বিভিন্ন রকমের কথা হতো। তারপর কিছু কিছু ক্ষেত্রে তাদের ভক্তরাও আসলে পরে দেখা করতে আসতো। শেষের দিকে একটা ফোন ওনাকে কেউ কিনে দিয়েছিল, এই ছোট ছোট ফোন। তো সেই ফোনটি নিয়ে নাড়াঘাটা করছে, বাহ দারুণ জিনিস। তো সেই ফোনটিকে নিয়ে এবার মাঝে মাঝেই তো ঠিক সেট করতে পারেন না, এসে এসে আমাদেরকে বলতো, এই ভাই এটা তুমি ঠিক করে দাও তো, এটা কিরকম হয়ে গেছে, এটা কি বলছে, দেখো দেখো এরকম কি বলছে। তারপরে আবার আস্তে আস্তে ওই কি ফোন বোর্ড ফোন থেকে তারপর স্মার্টফোন একটা, সেও একটা এলো, দিয়ে তার তো ওইটি মাথায় নিয়ে একবার সে বাচ্চা ছিল যেমন ওইটি সবসময় খেলে, ঠিক সেই রকম তার ওইটা ঠিক ঠিক মতন কাউকে ফোন করতে যাবে, ফোন করতে যাচ্ছেন। তারপরে আবার কখনো বলছে না না এই কাজ করো, দেখো এইটা আমাকে এরা বলেছে যে এখানে ছবি তোলা যায়, তো কী করে তুমি দেখে দাও তো একটু। তো বিভিন্ন রকমের আর এটা ওটা করতে গিয়েই সমস্যা হতো। আর সেই সমস্যার জন্য তখন এসে আমাদের কাছে এসে বলতো, ভাই এই ফোনটা তো দেখো তো ঠিক করে দাও তো, আমি তো কিছু জানি না। তো একদিন এরকম হয়েছে, সে কাকে ফোন কেউ করেছিল বোধহয়, বা তাকে ধরতে পারেননি বা কিছু একটা হবে, তো এসে আমাদের একজন সেবক মহারাজের কাছে এসে সেই ফোনটা উনি ঠিক করতেন। তা আমরা সন্ধ্যা জব করতে বসে পড়েছি, এদিকে আমি বসে পড়েছি, আমাদের মহারাজের আরও অন্য সেবক যারা তারাও সব জব টপ করছে, মহারাজের ঘরের মধ্যে আছেন। তার হঠাৎ করে কি হয়েছে, সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি দরজাটা খুলে ভেতরে ঢুকেছে। ঢুকে এসে বলছে, ওহো সবাই এত জব ধ্যান করলে মুশকিল তো, সবাই মিলে দেখছি এত জব ধ্যান করছে, আমার ফোনটা যে গন্ডগোল হয়ে পড়ে যাচ্ছে সেটা কেউ দেখছে না বলে ঢুকে তারপরে আমরা বুঝতে পারলাম যে কিছু গন্ডগোল হয়েছে মহারাজের, মনটা ঠিক থাকছে না। সাধুদের মনটা কেমন হয়, একটা বিষয়ে কনসেন্ট্রেট করে বলে তখন কোনো কিছু একটা মাথায় ঢুকলে ওটাকে না শেষ করা পর্যন্ত খালি ওইটাই খোঁচা দেবে।
তো আমরা বুঝতে পারছি যে মহারাজ এসেছেন মানে তার কিছু ফোনের গন্ডগোল হয়েছে। সঙ্গে সঙ্গে আবার বললেন, মহারাজ কি হলো? ওহো আচ্ছা, তোমার জপের ব্যাঘাত ঘটালাম ভাই, কিছু মনে করো না, এরকম ভাব দেখো তো কিন্তু এটা কি হয়েছে, এই এরকম এরকম কি মেসেজ দিচ্ছে, কিরকম কি বলছে, এরকম কি করতে হয় বুঝতে পারছি না, আমি একজন আমাকে ফোন করছে কিন্তু ধরতে পারছি না। তো যাক, তারপর আবার ঠিকঠাক করে দেওয়া হলো। তখন বেশ, এই দেখো তোমরা করলে বলে খুব সুন্দর। তারপর দেখো তুমি জব করতে বসো, জব করতে বসো, তুমি জব টপ করো, জব করো, আমি চলে এলাম, হ্যাঁ বলে তখন চলে গেলেন। এই যে সরল মানুষ, তার কোনো আগ ঢাক নেই, কিছু নেই, অথচ একদম এই সরলতা, সিম্পলিসিটি, এইটি হলো বড় জিনিস। ঠাকুর বলছেন যে অনেক জন্মের তপস্যার পর এই সরল হয়। আবার বলছেন সরল না হলে তাকে পাওয়া যায় না। তো এই আমি দেখেছি যে এই পুরনো সাধুদের এদের মধ্যে কি সারল্য, কি সরলতা, সেই জন্য প্রত্যেকে ভালোবাসে। তো মহারাজের সম্বন্ধে অনেক গল্প বলতেন। তারপর তিনি যখন যোগদানে ছিলেন, গহনানন্দজি মহারাজ ছিলেন যোগদানে, তো মহারাজ কোনো জায়গায় যাবেন, তা তখনকার দিনে তো সেন্টারগুলো আমাদের তেমন এখনকার মতন এত ব্যবস্থাপনা এত সুন্দর ছিল না। তো মহারাজ বলতেন, গহনানন্দজি মহারাজ বলতেন ওকে যে অজিত, তুমি একটু ওই সেন্টারে যাও, আগে তুমি দেখে এসো, সব ওরা সব ঠিক ঠিক জানে না তো, একবার দেখে এসো সব। তো উনি গিয়ে আগে দেখে আসতেন, এরকম কয়েকটা জায়গাতে গিয়ে দেখাচ্ছেন, গিয়ে দেখে এসেছেন, গিয়ে দেখছেন যে ভালো রকম ভাব সব টয়লেটের ব্যবস্থা নাই, মহারাজের বসার ব্যবস্থা ঠিক ঠিক নাই। উনি গিয়ে সঙ্গে সঙ্গে এই এটা এরকম চলবে না, এটা এরকম করো, ওখানটা এখানটা এটা এটা করতে হবে, ওটা করতে হবে, নিজে সব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ওদেরকে দিয়ে সব করে টোরে নিয়ে তারপর মহারাজ গেছেন। আমরা আমাদের ক্ষেত্রে হয়েছে, মহারাজ একজন খুব দুজন সাধু ছিল, তারা মানে বাইরে থেকে সন্ন্যাস পেয়েছে, কিন্তু আমাদের সাধুদের সঙ্গে খুব যোগাযোগ ছিল এবং আমাদের আগে ভলেন্টিয়ারিও করেছিল। তো তারা একটা আশ্রম করেছে, তো মহারাজ তাদের খুব ভালোবাসতেন। তো বললেন যে তাহলে এক কাজ করি, তোমরা এখন দীক্ষার ব্যবস্থা করো, প্রভানন্দজি মহারাজকে আমি বলে দেখি। যেহেতু প্রভানন্দজি মহারাজের সঙ্গে স্বতন্ত্রানন্দজির একটা হার্দিক সম্পর্ক ছিল, তো উনি মহারাজকে বলে বলছে, মহারাজ এরকম আমিও যাবো সঙ্গে, ওদের ওখানে একটু দীক্ষা টিক্ষা দিতে হবে, ওদের নতুন আশ্রম করেছে এই ছেলেগুলো, তা ওখানে আপনি যদি অনুমতি দেন তাহলে একটা। তারপরে আমাকে বললেন যে দেখো একটা ব্যবস্থা করা যায় কিনা। তো আমরা একটা প্রোগ্রাম ঠিক করলাম। তো মহারাজ বললেন, মহারাজ আপনি যাবেন তো, এই নতুন আশ্রম ওদের কিরকম কি আছে না আছে ব্যবস্থা তো জানি না। বললো কোনো চিন্তা নেই, আমি যাব, আমি গিয়ে আগে একবার গিয়ে সব দেখে শুনে আসবো, আর তারপরে তোমাদের সঙ্গেও যাব। তো মহারাজ আমাদের সঙ্গে গিয়েছিলেন এবং আগেও গিয়ে দেখে এসেছিলেন। তো গিয়ে দেখলাম সত্যি এই রকম বা বয়স, তখন তার আশির উপরে বয়স, প্রায় আশি বছর, আশি বিরাশি তিরাশি এরকম বয়স হবে।
সেই মানুষটি ওদের ওই ছোট্ট আশ্রম খুব সাধারণ, যা হোক করে চলে, সেখানেতে কিভাবে অ্যাডজাস্ট করেন। একটা বড় বিছানা আছে, তার মধ্যে তিনি শুয়ে আছেন, সেখানের মধ্যেই অন্যান্য জিনিসপত্র আছে, বাড়ির ঘরটার মধ্যে কিচেনের স্টোর একরকম হয়ে আছে, কিন্তু তিনি তাতে বেশ সুন্দর আনন্দে, হ্যাঁ খুব ভালো তো, এটা বেশ সুন্দর জায়গা, মহারাজের জায়গায় ঠিক সুন্দর করে করে দিয়েছেন, ব্যাস। তারপর নিজে কিরকমভাবে অ্যাডজাস্ট করে এত সুন্দরভাবে উনি, কেন না আমি বললাম যে মহারাজ আপনার তো অসুবিধা হচ্ছে, বলে দেখ ভাই এরা সব কি কষ্ট করে এইসবগুলো করেছে, এরা সারাদিন এত আমার মতো সাধু, আমাদের তো এমনি গাছতলাতেও আমরা থাকতে পারি, আবার অট্টালিকাও থাকতে পারি, যখন যেমন তখন তেমন, আমাদের তো কোনো অসুবিধা কিছু নেই। মহারাজ বয়স্ক মানুষ, আর তার এইসবগুলো আছে, এই দীক্ষা দীক্ষা টিক্ষা দিতে হবে, সেই জায়গাটায় মোটামুটি একটু ঠিক থাকলো ব্যাস, এবার আমরা আমাদের মতন কোনো অসুবিধা নেই। তো এরকমভাবে অ্যাডজাস্ট করে নিতে পারতেন। সব ক্ষেত্রে তার একটা প্রত্যেক ক্ষেত্রেই খুব সুন্দর ম্যানেজ করার ক্ষমতা ছিল। তা প্রত্যেক দিন খাওয়ার পরে পাঠ হতো, তা উনি নিজে নিজেই ঘরের মধ্যে পাঠ করতেন। শেষের দিকটাতে আর বেশি এই প্রোগ্রাম টোগ্রাম খুব কমই করতেন, কিন্তু তবু বেশ শক্তপোক্তই ছিলেন। একদিন দেখলাম মহারাজকে প্রণাম করে উঠতে গিয়ে টলে গেলেন, পড়ে গেলেন মতো। আর মহারাজ আপনার তো প্রেশার টেশার বোধহয় কিছু হয়েছে, একটু দেখিয়ে নিতে পারলে ভালো হয়। তো উনি দেখিয়েছিলেন, দেখিয়ে এসে বললেন হ্যাঁ ভাই বুঝলে আমার প্রেশারটা কন্ট্রোল করছে, একটু হার্টের সমস্যাও রয়েছে, তাহলে মা সাবধানে থাকতে হবে। উনি থাকতেন তখন দোতলায়, দোতলার ঘরে, তো সিঁড়ি দিয়ে উঠতে হতো। তো একদিন কোনো জায়গায় বোধহয় কিছু ভান্ডা ভান্ডা ছিল, একটু খেয়ে টেয়ে এলেন। তারপরে ওই উঠতে গিয়ে কষ্ট হলো কয়েকদিন, একদিন নামলেন না, আমরা খোঁজ নিতাম। তারপরের দিকে বেশ ভালো মানুষ, রাত্রের দিকে পাঠ হয়, তা পাঠ করতে যায়, দু একজন সাধু থাকে তার সঙ্গে পাঠ করতে। তো পাঠ পাঠ হলো, ঠাকুরের প্রসাদী পান ছিল, তা আরেকজন মহারাজ ছিলেন, তিনি বললেন যে মহারাজ প্রসাদী পান আছে খাবেন? রোজই খান। বলল না ভাই আজকে আর পান টান ভালো লাগছে না, আজকে শরীরটা ঠিক ভালো নেই, তাড়াতাড়ি শুয়ে পড়ো বুঝলে, পাঠ হয়ে গেলে শুয়ে পড়ো। তো পাঠ ফাট হয়ে গেল। পাঠ হতে না হতেই আস্তে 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 তিনি যেন এরকম করে ঢলে যাচ্ছেন। দিয়ে অন্য সাধু বলল মহারাজ যখন আপনার খুব অসুবিধা হচ্ছে আপনি তাহলে শুয়ে পড়ুন। বলতে বলতেই সারা ঠারে শুয়ে পড়লেন।
আর এ তখন ভাবলো যে বোধহয় মহারাজ নিজে নিজেই শুয়ে পড়লেন। আমাদের যে ডাক্তার থাকে, মস্কোতে ডাক্তার আছেন, ডাক্তার মহারাজ, তো সেই সন্ন্যাসীকে ডাকা হলো, তিনিও এলেন। রাত্রি তখন প্রায় সাড়ে নটা দশটা প্রায় হয়ে গেছে, দশটা বেজে গেছে বাজে প্রায়। তাড়াতাড়ি তাকে ডেকে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে এসে সব পরীক্ষা নিরীক্ষা করে জানা গেল ম্যাসিভ হার্ট অ্যাটাক, চলে গেছে। তিনি ওই জাস্ট শুয়ে পড়লেন, ব্যাস ঠাকুরের মায়ের নাম মনে মনে করতে করতে চলে গেলেন। একদম কোনো কিচ্ছু, কোনো কষ্ট নেই, নেই, কিছু। যখন বলছেন, তার আগে আমার শুনলাম, তার আগে ওই মহারাজ বললেন যে মহারাজ একটু ডাক্তারকে ডাকবো? না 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 না, ও ডাক্তার ডাকতে হবে না, ও যা যা হওয়ার হবে, ছেড়ে দাও, ডাক্তার ডাকতে হবে না। উনি ডাক্তারকে ডাক্তার ডাকতে দিচ্ছিলেন না, কিন্তু যখন নিজেই শুয়ে পড়লেন ওরকম করে, তখন ওরকম একটু খারাপ অবস্থা দেখে তখন তাড়াতাড়ি ডাক্তারকে ডাকা হয়েছিল। ডাক্তার এসে দেখলেন যে আর তিনি নেই, ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে। তো যে মানুষটা সব কিছু জিনিস এরকম ম্যানেজ করতেন আর সুন্দরভাবে চলতেন, শরীর যাওয়াটাও ঠিক তার এরকম ভাব। কি সুন্দর পাঠ, খাওয়া দাওয়ার পর পাঠ ফাট করে টোরে নিয়ে, ঠাকুরের কথামৃত পাঠ হতো হয়তো, পাঠ করে নিয়ে ব্যাস সুন্দরভাবে চলে গেল। দিনটা ছিল উনত্রিশে জানুয়ারি দু হাজার আঠেরো সাল। এই সময়তে ওই রাত্রিতেই তার শরীর বেলুড় মঠেতেই চলে গেল। এইভাবে কত সাধু রয়েছেন, তাদের জীবন অদ্ভুত, তাদের সারা জীবনে তাদের দিনলিপি, তাদের শরীর যাওয়ার ঘটনা অদ্ভুত অদ্ভুত। আমরা আবার পরে আলোচনা করব, আজকে এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।